সবাইকে অনেক অনেক অনেক।
আজকের দিনটা আমার কাছে ভীষণই স্পেশাল, কারণ এরকমই একটা কোনো শীতের দিনে আমার মা আমাকে জন্ম দেবে বলে অপেক্ষা করেছিল। ইয়েস, আজকে হলো আঠেরোই জানুয়ারি আর কালকে হলো উনিশে জানুয়ারি আমার জন্মদিন। আমার কাছে দিনটা যেমন স্পেশাল, সেরকমই আমার লাইফে যে যে মানুষরা রয়েছে ইম্পর্টেন্ট, তাদের কাছেও ততখানি স্পেশাল। কারা কি উপহার দিল, কীভাবে সেলিব্রেট করলাম, আর তার পাশাপাশি মনে আছে তো কালকে আমাদেরকে যেতে হবে স্বর্ণজিৎদের গ্রামের বাড়িতে। কি জানি কোন ঘোষ ভুতুড়ে গ্রামে থাকে, গিয়ে সবটাই তোমাদের সাথে কিন্তু রিভিল করব। আমাদের কাছে তো বলে আমরা কোনো গ্রামেই থাকি না, একদম কাছে। চলো তো কালকে দেখবো গিয়ে কেমন জায়গায় ওরা থাকে। আর তা বাদে আজকে কিন্তু পূজার সাথে সেই একটা বললাম ফ্যাশন শোতে যাব, সেখানে যাওয়ার ইচ্ছা আছে। তো দেখা যাক কেমন কাটায় দিনটা। হ্যালো my lovely viewers, আমি Priyanka and welcome to my channel Priyanka's time story. সকালবেলা ঘুম থেকে উঠে অপেক্ষা করতে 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 তারপর শিবানী দিয়ে আসলো। মহারানী আজকে ঢুকেছে সাড়ে দশটায়, ঢুকেই মুখ হারি করে ঘুরে বেড়াচ্ছে গোবিন্দর ওপাশে কতগুলো বাসন দেখে। তাই নিয়ে কত হুড় হ্যাঙ্গামা করার পর শান্ত করেছি, কি দিয়ে এটাও তোমাদের সাথে শেয়ার করব। এখন রান্নাবান্নার জন্য প্রস্তুতি নিচ্ছি। আজকে যেহেতু স্যাটারডে, রান্নাবান্না বিশেষ কিছু নেই, বেগুন পোড়া আর ভাবছি কিছু শিম পড়ে রয়েছে আর লাউ পড়ে রয়েছে, তাই দিয়ে মুগের ডালটা রান্না করব।
মুখ ভেঙাচ্ছে কি করে?
দাঁত মাজে নাই, ওরে খাইয়ে দিয়েছে। বাহ बढ़िया बढ़िया करे यार तेरा मम्मी ने, बहुत बढ़िया करे यार।
ইস, আজ ব্রাশ করার টাইম নেই, তাড়াতাড়ি খেয়ে নিতে হবে। ঘড়িতে পৌনে বারোটা বাজে, স্নান হবে।
এখন দাঁত মাজবা বেলা তিনটের সময়, কোনো দরকার নেই।
কি হয়েছে?
ও ময়না, কি হয়েছে? তুমি কি হয়ে যাচ্ছ? ও রেগে যাচ্ছে, ও রেগে যাচ্ছে।
যাও তুমি রেগে, আমার কোনো ইয়ে নেই, তুমি রেগে যাও আর রেগে যাও,
পিপিকে একটু ভয় দেখিয়ে দাও তো, তুমি রেগে গেলে কেমন করো?
একটু ভয় দেখিয়ে দাও।
আর আমি এইরকম করে ধরবো, how how.
বলে রেগে গেলে নাকি হাউ মাউ খাও।
যাও আমি যাচ্ছি না, আমি
ও রেগে যাচ্ছে না।
যাও যাও চলে
ওরে আমার কানের
খুশি যেই বলেছি কালকে বাড়িতে থাকবো না, হেভি খুশি। বলে কোথায় যাবা?
না না,
কালকে হলো পূজার ওই যে ছেলে, মানে পূজা যার সাথে বিয়ে ঠিক হয়েছে হবু, হ্যাঁ তার বাড়ি দেখতে পাকা কথা তো ওই সমস্ত বলতে যাবো।
আচ্ছা আচ্ছা, তার বাড়ি যাবা। আচ্ছা আচ্ছা,
তো এখন ঘড়িতে প্রায় তোমাদের পৌনে বারোটা বাজে। আমার এখানটায় ডাল হয়ে গেছে, আর এই যে দেখতে পেলে বেগুনটা দেখালাম, এটা পোড়া দেবো।
হ্যাঁ, বেলা তিনটের সময় ঘুমেতে উঠবে তো কি করে?
আর তোমাদের কটার সময় ঘুম দিয়ে উঠেছি?
বেলা তিনটের সময় ও ইয়ে করবে।
হ্যাঁ, বেলা তিনটের সময়? মোটেও না, তুমি ঢুকেছো তখন আমি ঘুম দিয়ে উঠে গেছি অলরেডি। আমি আজকে অনেক সকালে উঠেছি, গোপাল উঠে গেছে না অফিসে, কটা বাজে তখন?
হ্যাঁ, আমার বাসন উঠে গেছে তখন উঠছে।
না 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 না, আমি জেগেই রয়েছি। আটটা আটটা বাজে আজকে উঠে শুয়ে রয়েছি। মেয়ে চিৎকার করে যে মা আমার কাছে শো, আমার কাছে শো। তো বেগুন পোড়া দেওয়ার জন্য এখানটায় যে পেঁয়াজ কুচি করে কেটেছি, ধনেপাতা, কাঁচা লঙ্কা, এগুলো দিয়ে ইয়েটা করবো। আর তোমাদের লিটিল গোল্ডেন না, আজকে যেহেতু স্যাটারডে নিরামিষ খাওয়ার, কিন্তু ওই শিঙি মাছ কিছুটা রয়ে গেছে, মনে নেই, দুদিন রান্না করেছে আমার খেয়াল নেই। তো শিঙি মাছটা দিয়ে ওর খাবারটাকে বানাবো। আর এখন ওই ইভেন্টে যাওয়ার জন্য রেডি হবো, তো সাথে বললাম বান্টিকে দিতে।
না না,
শিবানীদের অনেক কমপ্লেন আমাকে নিয়ে, এবার শোনো তোমরা শোনো জিনিসের হিসাব করো।
প্রিয়াঙ্কা আমাকে দুশো টাকা বালতি কাপড় ধোয়ায়, দু বালতি কাপড় ধোয়ায় দুশো টাকা, এক এক বালতি নেয় একশো টাকা করে। তা আমি দু বালতি ধুই দুশো টাকা। তারপরে এতগুলো ঘর ঝাড় দেওয়া, তারপরে ঘর মোছা, আবার জানলা মুছি, গোবিন্দর বাসন মাজি, এইদিকে মানে কি বলবো দুদিনের বাসন একদিনে মেজে চলে যায়। হ্যাঁ, তাও আমাকে বলে না যে শিবানীদি তুমি আজকে আমাদের বাড়ি থেকে দুটো ডাল ভাত খেয়ে যেও। তাহলে বোঝো,
ওই যে ওই যে বাড়ির মালিক আছে, বাড়ির মালিকের কাছে বেশি করে কমপ্লেন কর।
এ তো মৌসুমীর কাছে পৌঁছে যাবে, নাহলে মৌসুমী।
আরে না না, সবাই বুঝতে পারছে শিবানীদি ইয়ার্কি মারছে।
হুম,
শিবানীদি সবসময় ইয়ার্কি মারে, গোবিন্দর সাথে সকাল থেকে ইয়ার্কি মারছে যে গোবিন্দ আমার দুশো টাকা কিন্তু এক্সট্রা দিতে হবে তোমার বাসন মাজার জন্য। না না ইয়ার্কি মারছে। তা আমি বলছি শিবানীদি গোবিন্দ কিন্তু তোমার ইয়ার্কি বুঝবে না, ইয়ার্কি বুঝবে না, গোবিন্দ হয়তো রেগে যেতে পারে।
ও আমি তো খেয়ালই করিনি, ও কেন কথাটা বলছে। এই যে টাকা বাড়াবেন,
শুধু বাড়ানো গুটি যে পনেরোটা সেটা ভালো হচ্ছে, টাকা কাটবো এবার।
টাকা বাড়াবা, ওই যে প্রিয়াঙ্কা বলি পরের দিন যে আর আসবে না।
হ্যাঁ
হ্যাঁ,
শিবানীদি, শিবানীদি মেয়ে, দুই মেয়ে, ওদের জন্য উপহার রয়েছে আমার বার্থডে উপলক্ষে। তারা তোমাদেরকেও দেখাচ্ছি, ওদেরকেও দেবো, ওদেরকে বলিনি।
কালকে তো শালি ভালোই নিমন্ত্রণটা খেতে যাবেন। তা তা আমাদের জন্য কি নিয়ে আসবেন?
ভালোই হলো, ভালোই হলো।
নখে বাঁধায় তো কিছু তো নিয়ে আসবেন।
প্রিয়াঙ্কা প্রিয়াঙ্কার বার্থডেটা ওখানেই কেটে যাবে।
হ্যাঁ, নখে বাঁধায় তো কিছু তো
হ্যাঁ তোমার
ও কি সুন্দর।
নিয়ে আসবেন। হ্যাঁ,
ওটা ওরকম বুঝলে হবে না শিবানীদি, ঝাড়তে হবে। ওই ওর বাবা সব নষ্ট নষ্ট করে রেখেছে।
দেখেছো গোপালদা, দেখেছো দেখেছো কত কাজ করায়?
এই যে দেখে করো, এই দেখো উপহার রয়েছে, উপহার নিবা তো।
হ্যাঁ,
এই দেখো কি করেছে দেখেছো, এইসবের ভেতর থাকা যায়? এই মেয়ে বসে বসে এই সমস্ত করবে, সারাদিন আমি টাইম পাই না তো। এখনই আবার এই দেখো রেডি সেডি হয়ে বেরোবো। তো এই যে এখানে রয়েছে শ্রেয়া আর প্রিয়ার জন্য দুটো ড্রেস, আর শিবানীদির জন্য এই ভ্যানিটি ব্যাগ। এটা নিয়ে শিবানীদি দার্জিলিং ঘুরতে যাবে।
হ্যাঁ, দার্জিলিং।
এটা পিপি মা, এটা পিপি। তো আমি একটা জামা খুলে দেখাই, ওটা খুলে দেখাবো মেয়েকে। এই একটা রয়েছে বাসন।
এটা তো এখন করতে পারবে না।
না না, ওদের সব জামাই আমার সাইজের জামা সব ওদের সেলাই করতে হবে। আর এটা রয়েছে এইটা,
এটা তো অনেক সেলাই করতে হবে।
না না এটা সেলাই করা আছে,
ও সেলাই করা।
এটা প্যান্ট।
বড় হয়ে যাবে না?
না না ওদের ঠিক আছে, এর থেকে বড় ওরা আর হবেও না, ওরা
দেখি দেখি
দাঁড়া দাঁড়া,
এরকমই থাকবে।
দেখি।
দেখো সেদিনকার যে পরিষ্কার করেছি তার প্রমাণ, কি সুন্দর পরিষ্কার।
ঝাড় দেওয়ার আগে করে না এই বউটা, এই বউটা ঝাড় দেওয়ার আগে করে না। এখন যদি
আরে ঝাড় দেওয়ার আগে তখন সে আসেনি, প্রিয়া আসেনি তো।
না, কেন বলছি জানিস তো, ঝাড় দেওয়ার আগে করলে, ঝাড় দেওয়ার আগে করলে কি হয় জানিস তো, এই যে এখন
এবার আমি বলছি প্রিয়া যদি না আসে তোমার তো একটা কষ্ট হয়ে যাবে, বুঝেছি ঘটনা।
তোমরা কিন্তু যারা আমার তিন বছর চার বছর ধরে ব্লগ দেখছো আমার ইউটিউব জার্নিতে, তারা তো জানো আমি কেমন স্ট্রেট ফরওয়ার্ড। কোনো সত্যি কথা সত্যি যেমন আমি হজম করতে পারি, সেরকম সত্যি কথা বলারও সাহস রাখি।
বাজছে এখন তোমাদের ডট চারটে, আমাদের গাড়ি বুকিং হয়ে গেছে। আর দেখতেই পাচ্ছ আমিও রেডি হয়ে যাচ্ছি। তো অনেকদিন বাদে আমি আর পূজা কোনো একটা মানে অ্যাওয়ার্ড শোতে যাচ্ছি, তাই তো পূজা? কতদিন বাদে এদিকে ঘর, দেখ তোকে কেমন লাগছে দেখ। তো এই হলো পূজা, পূজাকে ভীষণ সুন্দর লাগছে আর ড্রেসটা ভীষণই সুন্দর। তো চলো স্টেজে যখন উঠবে তখন ওর ড্রেসটা দেখতে পাবে। তো এখন বেরোই বেরোই বেরোই।
এ প্রিয়াঙ্কা, মাসিকে ডাক, ডেকে না, মাসি অফিসে বসে।
আচ্ছা যা শুনে লাগবে।
সো ফাইনালি আমরা কিন্তু চলে এসেছি আমাদের সেই ফ্যাশন শোতে। এখানে প্রচুর স্পন্সররা ছিল। পূজার কিন্তু এই নিয়ে প্রচুর এক্সপিরিয়েন্স আছে, বাট আমি ওই যে বললাম আমি কিন্তু সচরাচর খুব একটা ইভেন্টগুলো অ্যাটেন্ড করি না, আমার ভালো লাগে না পার্সোনাল ইভেন্ট ছাড়া।
পূজা সাহাকে বরণ করে নেব। বরণ করে নিচ্ছে সুতপা বিশ্বাস, প্লিজ মঞ্চে চলে আসবে।
মা চলো স্টেজে যেতে হবে তো মা, ওঠো ওঠো ওঠো।
এখানের অ্যাকচুয়ালি ইনভিটেশনটা পেয়েছি গোবিন্দর একজন ফ্রেন্ডের থ্রুতে। তো সেই সৌরভকে কিন্তু আমি আবারও আমার ব্লগের থ্রুতে thank you বলতে চাইছি। আর দেখতেই পাচ্ছ পূজাকে কি সুন্দর বরণ করা হয়েছে। পূজা খুব সুন্দর একটা স্পিচ দিয়েছে, সেটাকে বসে বসে দিদি হিসাবে যখন রেকর্ড করছিলাম আমার ভীষণ ভালো লাগছিল। তোমাদের লিটিল গোল্ড তো হাততালি দিচ্ছিল, তারা ওয়েট করো, দেখো আমাদের এক্সাইটমেন্ট।
লাগছে। এর আগেও অনেক ইভেন্টে গেছি, সৌরভ আমাকে এখানে ইনভাইট করেছে। Thank you so much আমাকে ইনভাইট করার জন্য। আর যারা যারা এখানে এসছে সবাইকে অনেক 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 welcome. আর আমাদের কাজটা হচ্ছে আমরা সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সার, আপনারা অনেকেই আমাকে চেনেন, অনেকেই চেনেন না। যারা চেনেন না অবশ্যই আজকে বাউলি ফ্যাশন শোর এখানে যারা যারা এসছেন এদের যে জন্য এরা এগিয়েছে, আপনারা প্লিজ এদের পাশে থাকবেন।
হাততালি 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 দাও মা, হাততালি দাও।
Thank you.
পূজার টার্ন শেষ হয়ে গেছে, এবার আমার যাওয়ার পালা। আমি তো লিটিল গোলকে ছাড়া যাবই না। পূজা হন্তদন্ত করে স্টেজ থেকে ওর অ্যাওয়ার্ডটা নিয়ে নেমে এসেছে যে লিটিল গোলকে ধরতে হবে। যদিও আমার সাথে বান্টি ছিল, সারাফ ছিল, কিন্তু তাও যা হয় মাসি তো মাসি হয়, ভাবছে কোথায় রেখে আসবো কার কাছে। তো আমারও ভীষণ ইচ্ছা লিটিল গোলকে ছাড়া আমি স্টেজে যাব না। তো যখনই পূজা স্টেজে গেছে তখনই আমি লিটিল গোলকে খুঁচি টুচিয়ে তুলে দিয়েছি যে মা তোকে ছাড়া স্টেজে যাব না। ইচ্ছা তো ছিল পূজার সাথে স্টেজে যাব, বাট ওরা ইন্ডিভিজুয়ালি আমাদেরকে অ্যাপ্রিসিয়েশনটা জানিয়েছে, তার জন্য ওদেরকেও অনেক অনেক thank you.
Bauli fashion শোতে আসলেন, আপনার এই শো কেমন লাগলো, কতটা মজা করলেন, যদি দু একটা কথা বলেন।
সবার ফার্স্ট আমি thank you বলতে চাই বাউলি ফ্যাশন শোর মতন এত বড় একটা শো অর্গানাইজ করার জন্য আর আমাকে এখানে ইনভাইট করার জন্য। তো বেসিক্যালি আমার কিন্তু ইউটিউব এবং ফেসবুকে একটা চ্যানেল রয়েছে যেটার নাম Priyanka's Time story, এবং আরও একটা চ্যানেল রয়েছে যেটা হলো প্রিয়াঙ্কা ফেসবুক মানে ফুড অ্যান্ড ফ্যামিলি। তো তোমরা কিন্তু সবাই আমাকে ইউটিউব এবং ফেসবুকে পেয়ে যাবে আমার লাইফস্টাইল দেখার জন্য। তো এবার যেটা বলবো, এখানে আমি ফার্স্ট টাইম এসেছি, খুব ভালো লাগছে। দীপ দত্ত এবং খুশি দত্তকে খুব thank you invite করার জন্য।
আর সৌরভ তো আমাদের, মানে সৌরভ গান্ধী আমাদের একদম ঘরেরই ছেলে, ও এর আগেও আমাকে অনেক আগে ইনভাইট করেছে এরকম টাইপের ইভেন্টে। তো আজকে এসে ফ্যাশন শোটা এনজয় করবো বলেই এসেছি। আর আমার ভীষণ ভালো লাগছে আমার লোকজনের সাথে মিশতে, তাদের সাথে কথা বলতে, এই সমস্ত ইভেন্ট অ্যাটেন্ড করতে ভীষণ ভালো লাগে। তোমরা সবাই এই মানে ইভেন্ট যেটা রয়েছে সেটা এনজয় করো। অল the best সবাইকে।
বাঙালি ফ্যাশন শোর মেম্বার মুন্নাদা প্লিজ মঞ্চে চলে আসবে।
সত্যি কথা বলতে কি, আমি স্বপ্ন অনেক দেখতাম যে আমি একদিন মিস ইন্ডিয়া হব, মিস ওয়ার্ল্ড হব, র্যাম্পে হাঁটবো। আগেও কিন্তু আমি যখন একটা ফ্যাশন শো অ্যাটেন্ড করেছিলাম তোমাদেরকে বলেছিলাম আমার ছোটবেলার স্বপ্ন ছিল। মানে কি যে আর বলবো, এখন ঘড়িতে বাজে তোমাদের পৌনে তিনটে, মানে এটা আমি সানডের কথা বলছি। মাঝরাতে আমরা এখনও বসে আছি, ভিডিও টিডিও এডিটিং চলছে। অ্যাকচুয়ালি এখন তো আমাদের বেরোতে হবে ভোর সাতটার সময়, তো এই গল্প কিন্তু পরের ব্লগে করবো। এখন আমার স্বপ্নের গল্পটা শোনো তোমরা। তো আমার বাবা মার প্রেশারে হোক, পড়াশোনার চাপে হোক, আমি ওই লাইনটা কন্টিনিউয়াসলি কন্টিনিউ করতে পারিনি। বাট পূজা আমাকে দেখে ইন্সপায়ার্ড হয়ে এই লাইনে এসছে, ও নিজের একটা নাম ডাক করেছে, পরিচিতি করেছে, আমার ভীষণ ভালো লাগে। কিন্তু ওই একটা স্বপ্ন আমার রয়ে গেছে, আমার র্যাম্পে হাঁটা। এখনও জানো তো মনে হয় যে সেদিন যদি বাড়ি ছেড়ে পালিয়ে যেতাম তাহলে হয়তো কোনো না কোনো একটা জায়গায় ঠিক পৌঁছতে পারতাম। আমার মতন এরকম হাজারো একটা মেয়ে আছে জানো তো, যাদের স্বপ্ন থাকে এই মিডিয়া গ্ল্যামার ইন্ডাস্ট্রিতে আসবে, নিজেদের নাম ডাক ফেম, মানে নেম ফেম যেটাকে বলে, সেগুলো অ্যাচিভ করবে। বাট সবার কপালে সব থাকে না।
মিষ্টি খা ঝুনো, এক বাটি মিষ্টি। ওই যে বাপি দাদার ছাদে যে কীর্তন হচ্ছে, সেই কীর্তন ওখান থেকে বৌদিকে গিয়ে বলছে কি মিষ্টি খাবো। আমি বলছি দ্বিতীয় গোবিন্দ হয়েছে। গোবিন্দ ছোটবেলায় এরকম ছিল, খালি পাপ্পু দাদের বাড়ি মানে বাপ্পু দিদের বাড়ির ভেতরে থাকতো। মিষ্টিগুলো কিন্তু সত্যি খাচ্ছে, অনেকটা কিন্তু খেয়েছে খুঁটে খুঁটে। এই মিষ্টি কালো মিষ্টিটাই খাচ্ছে না, অনেকটা খেয়েছে। বাবা আবার নাচছে, তার ভেতরে আবার ডান্স চলছে। তাড়াতাড়ি খা, মিষ্টি খা, মিষ্টি খা। সবাইকে বল আমার বাড়িতে আসার সময় মিষ্টি নিয়ে আসবে। কি দেখছো দেখো, কি খাচ্ছ তুমি, কি খাচ্ছ? কে দিয়েছে? মা দিয়েছে মিষ্টি, বড় মা দিয়েছে তো।
না
দেখো
দাঁড়াও আর দুটো দিন যা।
দেবশ্রী দিয়েছে সোনুর বার্থডে নেমন্তন্ন করতে, আর সেই সুযোগে উনি এই সমস্ত করছে। অনেকক্ষণ নিয়ে এসেছে, বাবা আর আমাকে ফলো করছে।
তুই সাজুগুজু করে কোথায় যাবি?
কোথায় যাবে তুমি? কোথায় যাবে?
মানে কাটবে
মার মেক হ্যাঁ
মামি
মা মেকআপ কি করেছে?
ও মা মেকআপ করেছে তো, মানে তুমি করেছো, ওকে কেন দেবে না?
হ্যাঁ আমি বলছি কি, মানে যা আমি একটু ধরছি তাই এরকম করছি।
দেখেছো? এই কালকে বাপি দাদের বাড়িতে
হ্যাঁ যাব না তো, না কম টান।
আমি গিয়ে দাদা থাকবে।
ও সাবাস, ভেরি গুড, ওয়েল ডান। এবার স্যান্ডেল, ওরে বাবা ওরে বাবা, ওর ব্যাগ এখানটা রয়ে গেছে। তুমি এবার একটু স্যান্ডেলটা পরো, স্যান্ডেলটা এবার পায়ে পরো মা, পায়ে তো চপ্পল পরছো, চপ্পলটা পরো, সক্স তো পরছো না, যাও। ওই দেখো নোংরা, ঠিক হয়েছে। তো এখানে একটু চাউমিন বানিয়ে নিয়ে যাবো বাপের বাড়িতে। তো এখানে সমস্ত সবজি কেটেছি, আর কড়াইয়ে এই যে দিয়ে দিয়েছি তেল। এবার এটা এর ভেতরে দিয়ে দেবো।
একদিকে চাউমিনটাকে বসেছি, আর একদিকে কী কী শাড়ি পরবো, তারপর তোমাদের লিটিল গোল্ডের জামা কাপড়, সমস্ত গোপুচন্দ্রের জামা কাপড়, ড্রেস। তো লিটিল গোল্ডে তো চার পাঁচ সেট জামা কাপড় লাগবে, সেগুলো বাপের বাড়িতেই অলরেডি মানে আমি অল্টারনেটিভভাবে রেখে দিই দু জায়গাতেই। তো সেগুলো গোছানি গাছানি একটা কাজ। তারপর ধরো একদিন দুদিন বাড়িতে থাকবো না, শিবানী দিকে যা যা কাজ সেগুলো হাতের কাছে বুঝিয়ে রেখে যাওয়া। তারপর গোবিন্দটার নাকি জ্বর এসছে, এখন তারও একটু পরিচর্যা করতে হবে। তো এরই ভেতর তোমাদের গোপুদা ফোন করছে যে স্বর্ণজিতের বাড়িতে তত্ত্বের মতন করে যে সমস্ত মিষ্টিগুলো গোপুচন্দ্র অর্ডার দিয়েছে কিছু, মানে বাবা মা নিয়ে যাবো আমরা সবাই মিলে, তো সেগুলো হলো মানে রেডি হয়ে গেছে। আর মা পূজা মিলে গেছে আমাদের নিউ ব্যারাকপুরে শ্রীকৃষ্ণ থেকে রসগোল্লা টোল্লা এগুলো কিনতে। আর আমাদের গোপুদা এইটা অন্নপূর্ণাতে অর্ডার দিয়ে দিয়েছিল।
হুম। প্রিয়াঙ্কা কি করছো?
আরে গয়নাগাটি খোঁজাখুঁজি করছি, গোপুদার জামা সিলেকশন চলছে। তো তুমি কি জিন্সের প্যান্ট পরবে?
হ্যাঁ, জিনিস পাতি ভালো,
দেখো, বলো বলো বলো।
ওই সাদা যেটা ওই প্যান্টটা ওটা পরবে না, জিন্সের প্যান্ট পরবে।
এই যে এটা হচ্ছে এরকম,
সারাদিন ভালো হয়ে যাবে।
বেল্ট নেই কিন্তু, বেল্ট নেই, তো বেল্ট নিয়ে আসবে, বেল্ট দিয়ে পরবে।
ভেতরটা এরকম,
আর এর সাথে কোন জামাটা পরবে সেটা দেখো, দাঁড়াও জামা
আর এই যে আঁচল
হ্যাঁ,
জামা দিয়ে দেখো
রানী কালার, ঠিক আছে। আর এইটা হচ্ছে এই যে হলুদ আর এরকম পিকো বর্ডার, এটাও হচ্ছে
কত বড়। আরে এখন জামা কাপড় বাছাবাছি চলছে, তুমি পেছন পেছন ঘুরো না, মানে তোমার জামাটা নিয়ে গন্ডগোল।
তুমি তুমি কখন উঠবে?
আমি
ভোর পাঁচটা? বাহ বাবা,
বলছো তো, বাবু তো বলছে আমাকে আর পূজাকে নাকি ঠেলে গুতিয়ে উনি তুলতে পেরেছে।
এই জীবনে উঠতে পেরেছো পাঁচটার সময়? কোন দেখেছো পাঁচটা কেমন হয়?
তো উঠতে হবে না, না এখন উঠতে হবে, কিছু করার নেই, মেকআপ করতে হবে না, একটা জায়গায় ঘুরতে যাচ্ছি, মেকআপ টেকআপ করে টোরে যেতে হবে, তার জন্য উঠে পড়তে হবে। তো আমার ব্যাগটা তো বের করেছে, বের করে এখন জামা বাছাবাছি করছি, কোনটা যে কিভাবে পরবো বা কিছুই পাচ্ছি না, আমার কোনো জামা নেই।
ঠিক আছে, ঠিক আছে।
কার বার্থডে?
আমার বার্থডে
ওর বার্থডে।
ওর বার্থডে, ওর বার্থডে,
এটা কি মা, ওটা কি রয়েছে?
এটা বার্থডে কেক।
ওরে বাবা, এটা নাকি বার্থডে
বার্থডে কি বাবা, আবার বার্থডে কেক।
তোর মার নাম কি?
চাউমিন রয়েছে।
এই তোর মার নাম কি? রিঙ্কা।
লিমকা। এই
না, পিঙ্কা।
তো তোর মার নাম লিমকা।
তাড়াতাড়ি কর।
আয় আয় আয়, পূজাকে মামাকে ডেকে আয় যা।
এই পূজাকে ডাক।
ওরে বাবা, বার্থডে কেক,
বার্থডে কেক।
Birthday cake এসেছে।
কার বার্থডে? কার বার্থডে? কার বার্থডে?
বাড়িতে জল, গাড়িতে একবার জল নিও, এক বোতল।
চলো চলো। না যাচ্ছি। কার হ্যাপি বার্থডে?
জলের বোতল আছে, একটা
না না, আজকে আমার হ্যাপি বার্থডে মা, আমার আমার।
আরে জায়গা আছে এখন নিবা?
সব সব নিচে দাঁড়িয়ে ভাই, তারপর সামনে রাখার জায়গা, পেছনে
কি মাঝখানে এরকম গলি আছে?
হ্যাঁ গলি আছে তো, আছে আছে, সব পায়ের কাছে রাখা যাবে।
গোপালের কাছে জিজ্ঞেস করো।
দাঁড়া, প্রণাম করে নি বার্থডেতে, তারপর। তুমি করো মা, তুমি করো, প্রণাম করো, দেখি কেমন পারো। আসো মা, আসো। বাবাকে করবে? একই কথা।
অনেক অনেক বড়।
বাবা
কি বলছে?
বাবা
বলে কি তুমি করো, তুমি করো, বলে কি তুমি করো। তা যাও, গপু বলেছে যখন করো, তুমি কি করো, যাও করে ওরে নিয়ে যাও।
তুমি করো, চলো তুমি করো,
কি করো তুমি, কি করো?
ওর বাবাকে বলছে তুমি প্রণাম করো, মা করেছে তুমি করো।
করো, তুমি করো, তুমি প্রণাম করো।
বসিয়ে দাও শোনা, ওর পরে বসিয়ে দাও।
প্রণাম করো,
যাও প্রণাম
না না, বাচ্চা মানুষ প্রণাম করে।
ওর বাবার পেট নিয়ে বসতে একটু কষ্ট আছে।
আমি বাচ্চা মানুষ।
বাবা তুমি অনেক বড় হও।
আবার বলে কি আমি বড় হবো, বলে কি আমি ছোট মানুষ, আমাকে বকবি না।
তুমি বড়,
এবার একটু পূজা ধরে দে, ওনাকে প্রণাম করে নি।
না তুমি বড় হবে, এই যে করো, এখানে বসিয়ে দাও, এই দেখো এরকম বসিয়ে দাও।
যা বলার বলেছে তো মনে মনে বলেছে তো, বলো।
হ্যাঁ বলেছি।
বউয়ের অনেক টাকা পয়সা
না আমি টাকা পয়সা
জানি আমি ওই কথা কোনোদিন বলবে না। বউয়ের টাকা পয়সা হোক এই কথা কোনোদিন বলবে না।
বলার দরকার নেই।
হলেই গন্ডগোল।
ওই হলে বউয়ের টাকা পয়সা হলেই গন্ডগোল।
এই হচ্ছে পুরুষতান্ত্রিক সমাজ। বউয়ের টাকা পয়সা হলেই তো বউ মুখ খুলবে, বউ মুখ খুললেই জ্বালা।
তোমাকে ভিডিও করছে কিন্তু।
সব পুরুষেরই এক সমস্যা।
আর আমি আরেকটা কথা বলতে চাই, দাগিনী মেনশন বউবাজার থেকে মানে আজকে আমাকে ফার্স্ট ফোন করেছে সৌমদীপ, ওই কাকুও ওই কথাই বলছে যে মানে ভালো হও, বড় হও কাকু কাকিমা, তারপর সৌমদীপ, সৌমদীপের ওয়াইফ সবাই আমাকে বলেছে, বর্ণনা ফোন করেছে। আচ্ছা টুনটুনকে করে গপু চলে কালকে সবার সাথে করবো।
কালকে সবাই একসাথে,
মা আছে, গপু আসো।
হ্যাঁ ঠিক আছে।
বাবু একই তো। মা হাততালি দাও, আসো আসো আসো, বলো বলো, গান করো গান করো। আসে মা, আসে।
ঠিক আছে পূজা আয়,
ওরে বাবা,
কি জানি
আমার কাছে দে ফোন, আমার কাছে দে।
দাঁড়াতে বলছে, দাঁড়াতে বলছে, দাঁড়া দাঁড়া দাঁড়া, কেক কাটবো।
কি হচ্ছে, কেক কাটবে না?
মার পাশে যাও, কেক কাটো।
না, ও হাততালি দেবে, হ্যাপি বার্থডে গান করো।
হ্যাঁ, এরম করো, এরম এরম করো।
এই যে এই যে এই যে এই যে বুনু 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 বুনু।
যাও যাও যাও, বাবার কোলের মধ্যে বসে পড়ো।
বুনুকে না, বুনুকে না, বুনুকে না,
বাবার কোলে বুনু বসে গেছে, হয়ে গেল।
বুনুরে দাদুর কোলে বসিয়ে দিয়ে যাও, যাও।
আসো আসো এখানে।
বুনু বালায়।
উল্লু বানায় কেটে ফেলো, গান করো, গান করো, গান করো,
Happy birthday.
Happy birthday to you.
করো।
হ্যাঁ
মামা এদিকে বলো happy birthday to you, happy birthday to you.
বলো happy birthday to you. বলো বলো শোনা, বলো হ্যাপি বার্থডে।
হ্যাঁ আমাকে খাই দাও, আমার বার্থডে আমি
ইমা ইমা ইমা,
দেখো হাতে তালি দিতে হয়, ও জানে। হাততালি দাও।
Happy birthday to you.
হুম হুম।
খা খা,
এ বাবা, ওই বাবা, একটু ডান্স করে দাও শোনা, একটু ডান্স করে দাও,
ছেড়ে দাও। এইটুকু বাবুর জন্যই রেখেছে যে ওপরে ক্রিম দেবে না বাবু আর মাকে দেবে কেন।
একটু ডান্স করে দাও, একটু ডান্স করে দাও, ডান্স করে দাও। হুম হুম
মা এইটুকু না, পূজাকে আমি ভালো দেখে দেবো। আর তুই চুপ কর আগে, মামা
ও পরে
এই ওকে একটু দে, ওকে একটু দে,
ও সবাই ছোট, সবাই লাস্টে পাবে।
দেবে, পরে দেবে।
এই নাও,
ওই দেখো
বলে আমাকে দে না।
পূজা ভিডিওটা দে একটু, কলটা ধরে দাও একটু।
কি মিষ্টি,
অনেক মিষ্টি
ওই যে না না এটা ভালো খেতে,
এই জল খাবি, জল খাবি?
অনেক মিষ্টি,
এটা অন্য কোম্পানি, দেখ খেয়ে দেখ
এটা
ভালো মিষ্টি মানে অনেক মিষ্টি।
ভালো না খেতে।
দাদা জল খাবি?
বাটার স্কচ। ধর ধর।
কাটো একটু কেক কাটো, কেটে দাও, আমি একটু খাইয়ে দিই।
অসভ্য।
ফাইনালি আমার বার্থডে সেলিব্রেশন স্টার্ট হয়ে গেছে। তো তোমাদের গপুদা কেক নিয়ে এসলো, সেই কেকটাই কাটাকাটি করেছি। তো মাই গড, আমি জাস্ট ভাবতেই পারছি না এক একটা বছর কি সুন্দরভাবে আমার সাথে কেটে যাচ্ছে। আর দেখতে ইচ্ছা যদি হয় যে লাস্ট ইয়ার আমার বার্থডেটা কেমন ছিল, কে কী উপহার দিয়েছিল বা আমাকেই বা দেখতে কেমন ছিল, তো টুক করে আগের বছরটা খুললেই দেখতে পাবো। তো দেখতে দেখতে আমার ইউটিউবের জার্নিটাও প্রায় চার বছর হতে গেল। তো তোমাদের সবাইকে অনেক অনেক thank you যারা আমাকে এত ভালোবাসা দিয়েছো, এত আশীর্বাদ করে এত দূর মানে টেনে নিয়ে এসছো। আর তোমাদের দৌলতেই, মানে ইউটিউবে আমার যারা ভিউয়ার সাবস্ক্রাইবার রয়েছে তাদের দৌলতেই কিন্তু আমাকে যাই হোক টুকটাক লোকজন চিনতে পারে, রেকগনাইজ করতে পারে। তো সবাই আমাকে অনেক আশীর্বাদ করো, আমি যেন এইভাবে আমার পুরো ফ্যামিলির লোকজনকে হাসিতে খুশিতে সুস্থ রাখতে পারি। আমার কাছে কিন্তু সব থেকে বড় উপহার কি বলতো আমার এই বার্থডে, তোমাদের এই সাপোর্টটা। তোমাদের কাছে সাপোর্ট চেয়েছিলাম, তোমরা যেভাবে আমাকে সাপোর্ট করেছো আমি আশাই করতে পারিনি। কালকে স্বর্ণজিতের বাড়িতে যেতে হবে, তো এখন গুড নাইট।